ওকে দেখলে আমরা কি বলবো পারবা ইনশাল্লাহ এইটা এইটা পারবা লালকেন ছোট বাচ্চা ও যদি পারে সিরাজগঞ্জে ব্র্যান্ড তার প্রমাণ হয়ে যাবে যুবক ভাড়া ঠিক কী না বলো আসো আরে বেটা দৌড় দিয়ে বিয়ে হবে না দৌড়া বাবু তুমি এই পাশে আসো এই পাশে আসো এই যে হ্যান্ড মাইকটা কোথায় হ্যান্ড মাইকটা নাও সালাম একটা আরে ভাই আপনারা ওকে অ্যাপ্রিসিয়েট করবেন ও যখনই উত্তর দিয়ে দিবে এক নাম্বার নিয়ম আপনারা সবাই মিলে বাঘের মতো বাঘের কণ্ঠে বলবেন বলেন সবাই মার হবা আর বলেন সবাই মার হবা এই পিচ্চিকে আমরা ওয়েলকাম জানাই আল্লাহকে উত্তর দেওয়ার তৌফিক দান করুক পরে সবাই আমিন ওকে আমি খুব সহজভাবে প্রশ্ন করব আশা রাখবো সে পারবে বলতো আমার নবীর গায়ের চামড়ার রং কেমন ছিল পারবে সাদা সুন্দর না লাবণ্যময় সুন্দর বলো সবাই এবার বলো আমার নবী কি দেখতে লম্বা ছিলেন গুটু ছিলেন না মাঝারি গঠনের ছিলেন সবাই মার হবা এবার বলো আমার নবীর চেহারায় দাড়ি কি ছোট ছিল না চাপ দাড়ি ছিল ওর গায়ের শক্তি বলছে সিরাজগঞ্জের যুবকরা বাচ্চারা এটা বাঘের বাচ্চা এরা এবার তুমি একটু বুঝে শুনে উত্তর দাও নবীর চুলের যে কাটিংটা ছিল কাটিংয়ের নাম কি ছিল আরে বলো চবে মার হাবা এবার বলো তো নবীর হাতের তালু কেমন ছ নবীর হাতের তালুটা এটা কি শক্ত ছিল না মুলায়ম ছিল ওকে অপশন দিলে যে রাইট অপশন সেটাই সে চুজ করছে বলেন সবাই মার হবা এক নাম্বার সে পাস এক নাম্বার সাবজেক্ট শেষ দুই নাম্বার বলো তো আমার নবীর সম্মান আল্লাহ বোঝাবার জন্য যখন মালাকুল মত নবীর কাছে আসলেন নবীর রুহ কি এসেই কবজ করলেন নবীর কাছে পারমিশন চাইলেন বলেন সবাই মার হবা আচ্ছা বলো তো নবীর আদর্শের ক্ষেত্রে নবী বাবা হিসেবে যখন ফাতেমাকে বিয়ে দিবেন ফাতেমার কাছে এসে এটা ওর জন্য বোঝা একটু কষ্টকর তাই বোঝাবার স্বার্থে সহজ করছি বাবা হিসেবে কাছে এসে নবীজি ফাতেমার কি বললেন বিয়ের ব্যাপারে এসেই বললেন বিয়ে দিয়ে দিব না তুমি রাজি আছো কিনা আমার তাই বলো কি বলেছেন এর চাইতে সহজ আর হতে পারে না ঠিক কিনা বলে আচ্ছা এবার তুমি বলো তো নানা হিসেবে নবী কেমন ছিলেন আমি বলার জন্য একটা হাদিস বলেছিলাম যখন হাসান হোসাইন আসতেন নানার কাছে হাসান আর হোসাইন সালাম দিতেন আগে না নবী নিজেকে সালাম দিতেন আচ্ছা এবার বলো নবীর কাঁধে যখন হাসান আর হোসাইন উঠে বসলেন নবীজি কি ধাক্কা দিয়ে ফেলাই দিলেন না কি করলেন দেন নাই বলে সবাই মার হবা তাহলে বাচ্চারা মসজিদে আসলে আমরা কি তাড়ায় দিব না আদর করব কি করব। ও নিজেই বাচ্চা বলে সবাই মার হবা এবার হচ্ছে শেষ কথা শেষ ভালো যা লজ্জা নাই বলো তো বউকে দেখলে আমরা কি বলবো বউকে দেখলে আমরা কি বলবো এই তোমার নাম কি তাওহিদ ইসলাম ইসলামের একত্ববাদ যে প্রমাণ করে সে প্রমাণ করেছে আগামী ইসলামের জন্য কাজ করবে ঠিক কিনা বলে তোমার বাড়ি কি এখানে কবুল করুক করে সবাই আমে এই টুপিটা ওর মাথায় পারফেক্টলি হবে না তবে বয়স তো এখানেই শেষ নয় একদিন সে বড় হবে একদিন এই চেয়ারে এই বাচ্চা কথা বলবে ঠিক কিনা বলে আল্লাহ তাহিন ইসলামকে আরে ভাই সিরাজগঞ্জের মানুষ যে আগেই বলেছিলাম সাহসী ও কথা যখন বলেছে ওর মাঝে আমি সামান্য কোনো ভয় দেখতে পারি নাই ঠিক কিনা বলে আল্লাহকে ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করে পড়েন সবাই আমি আমি টুপি যখন পড়াবো একজন বাঘের বাচ্চা যুবক দাঁড়িয়ে টুপি পরানোর সময় তাকবির দিবেন রেডি থাকেন দেন তাকবির দেন কে আছেন সুন্দর লাগছে না দেখতে আল্লাহ কে কবুল করুক পড়েন সবাই আমিন আল্লাহর মাকে বাবাকে পুরো পরিবারকে ইসলামের জন্য কবুল এবং মঞ্জুর করুক পড়েন সবাই আমি তাহিদ তুমি ওখানেই বসে পড়ো স্যারের পাশেই বসে পড়ো মাশাল আল্লাহ প্রিয় ভাইরা রাত বেজে গিয়েছে